আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাইকে ধন্যবাদ জানাবো আমার পেজটাকে সাপোর্ট করার জন্য। তো আজকে আমি রান্না বান্না করার জন্য চলে আসলাম। আর রান্না করব আজকে ইলিশ মাছ দিয়ে কলা আর লতি দিয়ে চিংড়ি মাছ আর চিংড়ি শুটকি দিয়ে লাউর খোসার ভর্তা। এরকম লাউর খোসা ভর্তা বানালে অনেক মজা হয়। তো রান্না করার আগে আমি সব কিছু গুছিয়ে নিই, এতে সুবিধা হয় রান্না করতে, কম সময় লাগে। তো রান্না করতে করতে আমি আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব, যেটা রিসেন্টলি আমি ফেসবুক স্ক্রল করতে করতে গল্পটা শুনেছি আর আমার কাছে গল্পটা খুব ভালো লাগছে। তো আমি আপনাদের সাথে সাথে শেয়ার করব, আপনাদেরও ভালো লাগবে। গল্পটা হলো একটি ছোট্ট চিঠি, বড় ভালোবাসা। আজ আমি স্কুল থেকে ফিরে এসে একটা ছোট্ট চিঠি পেলাম। কোনো খবর, কোনো ছবি নয়, শুধু কয়েকটি শব্দ। কিন্তু মনে হলো এই ছোট্ট চিঠিটা আমার সব অনুভূতি ছুঁয়ে গেছে। চিঠিতে লেখা ছিল, আমি তোমার কথা সবসময় মনে করি, তুমি আমার জন্য বিশেষ। এই মাত্র কয়েকটি শব্দ, কিন্তু আমার হৃদয়টা যেন ভরে গেল। ভাবলাম, কখনো কখনো জীবনের ছোট কথাগুলোই সবচেয়ে বড় প্রভাব ফেলে। আমার ছোট বিষয়গুলো আমরা ছোট বিষয়গুলো প্রায় উপেক্ষা করি, কিন্তু এই চিঠিটা আমাকে মনে করালো ভালোবাসা বড় নয়, বরং মুহূর্ত আর হৃদয়ের গভীরতাই বড় হয়ে ওঠে। কখনো কখনো শুধু একটি শব্দ দিনের আলোয় বদলে দিতে পারে। আমি চিঠিটা দেখালাম বাবাকে। বাবা শুধু হাসলেন আর বললেন, ছোট ছোট আনন্দগুলোই জীবনের আসল ধন। ঠিক তাই, এক একটি মুহূর্ত আমাদের জীবনে আনন্দ, শান্তি ও ভালোবাসা নিয়ে আসে। আপনার জীবনে ছোট আনন্দের মুহূর্তগুলো কি আছে? কার সঙ্গে ভাগ করতে চান সে মুহূর্তগুলো? কমেন্টে লিখুন এবং আপনার প্রিয় মানুষকে শেয়ার করুন করুন। মনে রাখুন, জীবনের ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের সবচেয়ে বড় সম্পদ। আর গল্পটা কেমন লেগেছে জানাবেন। আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর যদি এরকম গল্প শুনতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের বলবো। ধন্যবাদ সবাইকে।